নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ নতুন করে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু আবারও নতুন করে আমাদের দক্ষিণবঙ্গে, তারই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো কবে আসছে এই পশ্চিমী ঝঞ্ঝা এবং কবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে আজ সকাল থেকেই কিন্তু নিম্নচাপের ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ বিভিন্ন জায়গায় মেঘলা রয়েছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে বৃষ্টি না থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা কিন্তু উত্তর পশ্চিম ভারত এবং পূর্ব ভারতের দিকে তাপমাত্রা কমতে চলেছে এবং তারই সাথে আমাদের মধ্যভাগে ভারতবর্ষে সেখানেও কিন্তু তাপমাত্রা কমতে চলেছে, এমনই কিন্তু বলা হচ্ছে ভারতীয় মৌসম ভবনের তরফে। তো আর কি কি বলা হচ্ছে ভারতীয় মৌসম ভবনের তরফে তা কিন্তু আমরা জেনে নেব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা যা ছিল 10 থেকে 14 ডিগ্রি আমাদের ভারতবর্ষের উত্তর ভাগে এবং কিছু কিছু জায়গায় মধ্যপ্রদেশের ছিল এবং স্বাভাবিকের থেকে 2-4 থেকে 4 ডিগ্রি কিন্তু ওপরে ছিল, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের উত্তর ভাগ এবং তার সাথে কিন্তু তার সংলগ্ন মধ্য ভারতে কিন্তু ছিল, যেটা কিন্তু বলা হচ্ছে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা 4.2 ডিগ্রি ছিল, যেটা কিন্তু পাঞ্জাবের অমৃতসরে ছিল। এবং এখানে আগামী 5 দিনের জন্য যে ফোরকাস্ট দেওয়া হচ্ছে তাতে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থেকে কিন্তু fairly widespread rainfall to snowfall অর্থাৎ তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু অরুণাচল প্রদেশে থাকছে। আইসোলেটেড টু স্ক্যাটার্ড রেনফল থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু বলা হচ্ছে এবং সিকিমে, তারই সাথে আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জায়গাগুলিতে কিন্তু 6 থেকে 7 তারিখ এই পরিস্থিতি থাকতে পারে এবং এখানে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে সকালবেলার দিকটাতে, যেটা বলা হচ্ছে উড়িষ্যাতে 7 তারিখ অর্থাৎ আজ। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি কমে যাবে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের মধ্যে ঘটবে আগামী দুদিনের মধ্যে। তারপরে কিন্তু তেমন বড় কোনো পরিবর্তন নেই এবং এখানে বলছে আবারও তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে 2 থেকে 4 ডিগ্রি কমবে, যেটা কিন্তু আমাদের মধ্য ভারতের দিকটাতে কমবে এবং আমাদের ভারতবর্ষের আর কোনো জায়গায় কিন্তু তেমনভাবে তাপমাত্রা কমার তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তারপরে চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কোথায় কোথায় বৃষ্টি হতে পারে এবং কবে পশ্চিমী ঝঞ্ঝা আসছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি দুপুর 2টোর দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে বাংলাদেশের দু এক জায়গায় কিন্তু একদমই ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু এপাশে বনগাঁর দিকটাতে এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের মেহেরপুরের সাইডে এবং আলমডাঙ্গা এবং বিরামারা, পাবনা এবং পাংশা এইসব জায়গাগুলিতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিও থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে কিন্তু ইতিমধ্যে এইসব জায়গাগুলিতে বৃষ্টি হয়েছে এক ইনিংস এবং তারপরে কিন্তু আবারও কিন্তু নতুন করে বৃষ্টি থাকছে, মোটামুটি ঝিরিঝিরিভাবেই থাকছে এবং আকাশের পরিস্থিতি কেমন থাকবে সেটাও দেখাবো। এবং এপাশে কিশোরগঞ্জ, লখাই এবং মৌলভীবাজার এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকছে এবং তার সাথে সিলেটের দু এক জায়গাতে কিন্তু থাকছে এপাশে বৃষ্টি। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকটাতে কিন্তু থাকছে বৃষ্টি এবং আমাদের উত্তরবঙ্গের কোচবিহারের দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে এবং এপাশে দার্জিলিংয়ের সাইডে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে তুষারপাত কিন্তু দু এক জায়গায় থাকলেও থাকতে পারে দার্জিলিংয়ের সাইডে এবং কালিম্পংয়ে কিন্তু তেমনভাবে তুষারপাতের সম্ভাবনা নেই। তবে রাত্রিবেলার দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রি 9টার দিকে কিন্তু বারুইপুর এবং জয়নগর মজিলপুরের সাইডে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আজকে 6 তারিখের দিকটাতে। এবং আগামীকাল থেকে কিন্তু আকাশ আমাদের দক্ষিণবঙ্গের পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকে আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, এপাশে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু দুপুর বেলার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু লক্ষ্য করতে পারছি একদমই হালকা ধরনের মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে সকালবেলার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা ঘন মেঘ কিন্তু দেখতে পাচ্ছি। সকালবেলা 9টা অবধি কিন্তু ঘন মেঘ ছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে 10টার দিক থেকে ক্রমশ আকাশ কিন্তু হালকা হালকা পরিষ্কার হওয়া শুরু হবে এবং তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি দুপুরবেলার দিকটাতে আংশিক মেঘ থাকবে কিন্তু তারপরে আবার বিকেলবেলার দিকে একটুখানি মেঘ আসবে আমাদের কলকাতার সাইডটাতে, তারপরে কিন্তু আবার আকাশ পরিষ্কার হয়ে যাবে। এবং এপাশে বাংলাদেশে যদি আমরা দেখি মেহেরপুর এই সাইডে কিন্তু বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু দুপুরবেলার দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মেঘ লক্ষ্য করা যাবে। তবে তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাবে, যেটা কিন্তু আমরা রাত্রিবেলার দিকটাতে দেখছি আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। এবং আগামীকাল সকালবেলার দিকটাতে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে আমাদের দক্ষিণবঙ্গের মেঘ থাকলেও বাংলাদেশের দু এক জায়গায় মেঘ থাকবে, তারপরে কিন্তু আবার আকাশ বিভিন্ন জায়গা থেকে পরিষ্কার হয়ে যাবে। এবং 9 তারিখের দিকটাতে কিন্তু আবার আংশিক মেঘলা আকাশ থাকবে, সকালবেলার দিকটাতে, আবার দুপুরবেলার দিকটাতে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এরকমই কিন্তু পরিস্থিতি থাকবে। তারপরে কিন্তু আমরা যদি 15 তারিখের দিকটাতে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বজ্রবৃষ্টি মোডে গেলে নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি 15 তারিখ কিন্তু যে আমরা এর আগে দেখেছিলাম পশ্চিমী ঝঞ্ঝা ছিল 14 তারিখে এপাশে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গার দিকটাতে, সেটাই কিন্তু ক্রমশ সরে আসছে। এপাশে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকল এবং করিমপুর এই জায়গাগুলিতে কিন্তু 15 তারিখ দুপুরবেলার দিকটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে বিকেলবেলার দিকে ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে, যার জন্য কিন্তু বাংলাদেশের পাবনা, শৈলকুপা এবং নগরপুর এইসব জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সকালবেলার দিকে যদি দেখি তাহলে কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টি কিন্তু সকালবেলার দিকটাতে লক্ষ্য করতে পারছি না। তবে সকালবেলা ভোর 4টের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে ধুলিয়ান এবং বারহেট এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মালদার দু এক জায়গায় বৃষ্টি থাকলেও কিন্তু থাকতে পারে। এই থাকবে পরিস্থিতি। এবং এরপরে যদি আমরা দেখি তাপমাত্রার কতটা হেরফের হতে পারে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 14 তারিখের পরে 15 তারিখের দিকটাতে কিন্তু ভোরবেলার দিকে তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 ডিগ্রিতে থাকছে এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু 29-30 ডিগ্রিতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এবং তার আগে যদি আমরা 14 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 19 ডিগ্রিতে রয়েছে এবং সেটা 15 তারিখের দিকে গিয়ে কিন্তু 2 ডিগ্রি হেরফের হচ্ছে, কমে যাচ্ছে। এবং 13 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা 15 ডিগ্রিতে থাকছে, অর্থাৎ 13 থেকে 15-তে কিন্তু, সরি 13 থেকে 14-তে কিন্তু মোটামুটি 4 ডিগ্রি হেরফের হচ্ছে, আবার কিন্তু 15 তারিখে গিয়ে 2 ডিগ্রি কমে যাচ্ছে। এই থাকছে আবহাওয়ার পরিস্থিতি। তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আর নেই এবং বৃষ্টি হওয়ারও তেমন কোনো বড় সম্ভাবনা কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে 15 তারিখে কিন্তু আবার পশ্চিমী ঝঞ্ঝা আসছে, সেটি যদি শক্তি বাড়ায় তাহলে কিন্তু আবার বৃষ্টি হতে পারে আমাদের বিভিন্ন জায়গাতে। তবে দক্ষিণবঙ্গের দু এক জায়গায় কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টি থাকবে। তো আজকের খবরটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।